একটু নেট দিয়ে রাখিস, একটু নেট দিয়ে রাখিস, বুঝেছ? কিছুক্ষণ।
बाबू कैसे डांट के चला गया, देखे आपको?
हमको नहीं।
तो?
आप। Hello, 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 Vande Mataram. Hello, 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 কে কোথায় আছো? জয়েন্ট হও, জয়েন্ট হও, জয়েন্ট হও। আজকে সারাদিন আমি লাইভে আসতে পারিনি। Hello, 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 সবাই জয়েন্ট হও, জয়েন্ট হও। Hello, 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 কে কোথায় আছো? জয়েন্ট হও, জয়েন্ট হও, জয়েন্ট হও। সারাদিন লাইভ করতে পারিনি, নেট ছিল না। Hello, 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 সারাদিন নেট ছিল না। Hello, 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 সারাদিন নেট ছিল না। শুভরাত্রি। হ্যালো, হ্যালো বন্ধু, হ্যালো, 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 হ্যালো বন্ধু, hello, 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 hello বন্ধু, হ্যালো, প্লিজ প্লিজ জয়েন্ট হও, জয়েন্ট হও। হ্যালো বন্ধু, হ্যালো, হ্যালো। জন্য আমি আজকে সারাদিন তো করতেই পারিনি ভিডিও। নেট আমায় খুব জ্বালাচ্ছে আজকে রে, কাল থেকেই জ্বালাচ্ছে, বৃষ্টি পড়ছে, কাল থেকেই জ্বালাচ্ছে নেট। নেট জ্বালিয়ে জ্বালিয়ে মারলাম।
হ্যালো বন্ধু, hello hello hello, please comment করো, প্লিজ কমেন্ট করো, লাইক করো। হ্যালো বন্ধু, hello hello hello, please comment করো, লাইক করো। Hello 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 hello, আমি আজকে করতে পারিনি। হ্যালো বন্ধু, hello hello hello, please like করো, কমেন্ট করো। হ্যালো বন্ধু, হাই। সেক্স বাজে কমেন্ট করো না, বাজে কমেন্ট করো না, আমরা খুব একটা বাজে মেয়ে নয়, বাজে কমেন্টটা করতে হবে। যারা লাইভ করে তাদের চ্যানেল আলাদা, আমাদের। হ্যালো হ্যালো, কেমন আছেন? আমি ভালো আছি। তুমি যে কমেন্টগুলো করছো ভাই, খুব ভালো করছো, তোমার মতোই বন্ধু দরকার। এসে কে আর একজন করেছে উল্টো পাল্টো, এগুলো ঠিক পছন্দ না। প্লিজ লাইক করো, প্লিজ প্লিজ লাইক করো। পারো তো তাহলে শেয়ার করে রেখো, তাহলে আমার নতুন নতুন ভিডিও যখন আসবে, রোজই তো ভিডিও ছাড়ি, দেখতে পাবে। তোমাদের দেখো ভিডিওগুলো ভালো লাগছে কি না, শেয়ার করো, শেয়ার করো, দেখো তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে কি না। যদি না ভালো লাগে তাও আমাকে জানাবে, আমি তাহলে সে যেরকম ধরনের ভিডিও বলবে আমি করার চেষ্টা করব। তবে এসব উল্টো পাল্টা ভিডিও বলো না, যে সেক্স ফেক্সের কথা বলো না, ওই ধরনের ভিডিও আমি করতে পারি না। Hello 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 hello, please comment করো, কমেন্ট করো। হ্যালো বন্ধু, hello hello hello, please comment করো, লাইক করো। হ্যালো হ্যালো বন্ধু, হ্যালো হ্যালো। সকাল থেকে আজকে টাইম পাইনি, ডিস্টার্ব করছে নেটের জন্য, আজকে কিচ্ছু করতে পারিনি। হ্যালো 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 বন্ধু, hello hello hello. Hiya Zia, thank you, thank you. Hello বন্ধু, hello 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 hello, please comment করো। Hello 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 hello, হ্যালো বন্ধু, hello hello hello, please join করো, জয়েন্ট করো, হ্যালো প্লিজ জয়েন করো, লাইক করো। হ্যালো বন্ধু, হ্যালো। নেট খুব ডিস্টার্ব করছে, ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে, আসছে লোকে চলে যাচ্ছে। হ্যালো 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 বন্ধু, hello hello hello, please like comment করো, প্লিজ প্লিজ। কি করে করবে লোকে? Hello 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 hello, please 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 please. Hello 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 hello, please like comment করো, please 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 like comment করো। Hello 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 hello, please like comment করো, please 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 like comment করো করো। বুঝছি না কে কোথা থেকে বলছো, প্লিজ। হ্যালো বন্ধু, hello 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 hello, please like comment করো। Hello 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 hello, Riya Riya, thank you thank you thank you. Hello বন্ধু, hello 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 hello, please like comment করো, please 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 like comment করো। Hello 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 hello, please like comment করো। বন্ধুরা সব কোথায়? Hello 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 বন্ধু, হ্যালো হ্যালো হ্যালো। আজকে নাইট ডিউটি চলবে? Hello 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 hello, please like comment করো, প্লিজ প্লিজ প্লিজ। হ্যালো বন্ধু, hello hello, please like comment করো। আমার উল্টো দিকের বন্ধুরা কে কে আছো বুঝতে পারছি না, প্লিজ কমেন্ট করো, লাইক করো। হ্যালো বন্ধু, হ্যালো, প্লিজ লাইক কমেন্ট করো। আমার উল্টো দিকের বন্ধু কে কে আছো বুঝতে পারছি না।